আসসালামু আলাইকুম, Real Village cooking চ্যানেলে সবাইকে welcome জানাচ্ছি। আজকে একটা নতুন recipe নিয়ে আপনাদের কাছে হাজির হয়েছি। আপনারা তো অনেক রকমের achar খেয়েছেন, আজকে একটা নতুনভাবে নতুন পদ্ধতিতে আপনাদের সঙ্গে achar বানিয়ে দেখাবো, যেটা আপনারা এর আগে হয়তো কখনো বানাননি। tormujer khosa দিয়ে আজকে achar বানিয়ে দেখাবো। আপনারা তরমুজের খোলা তো ফেলে দেন, এইবার থেকে ফেলে না দিয়ে আপনারা এইভাবে achar বানিয়ে দেখবেন আর সারা বছর সংরক্ষণ করে রাখতে পারবেন। এতটাই টেস্টি হয়, এতটা মজাদার হয়, একবার না দেখলে বিশ্বাসই করতে পারবেন না।
তাহলে বন্ধুরা শুরু করা যাক। এখানে তরমুজের খোসা নিয়ে
নিয়েছি, তরমুজের উপরের অংশটা বাদ দিয়ে এগুলো নিয়ে নিয়েছি। আর এই উপরের অংশটা আমি ছালগুলো ছিলে নেব।
বন্ধুরা
স্কিপ না করে পুরো ভিডিওটা দেখতে থাকুন, খুবই ভালো লাগবে। আর বন্ধুরা যদি নতুন হয়ে থাকেন, চ্যানেলটা লাইক দিয়ে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। এইভাবে করে ছালগুলো আমি ছিলে দিচ্ছি।
ছালগুলো ছিলে এরকম ছোট ছোট করে পিস করে নেব।
এই দেখুন, এরকম করে ছোট ছোট করে পিস করে নিতে হবে।
আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী
যে কোনো শেপে আপনারা বানিয়ে নিতে পারেন। আমি সব ছাল একইভাবে ছিলে নেব। এই দেখুন, এরকম করে ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এবার এগুলোকে আমি কিছুক্ষণের জন্য সেদ্ধ করে নেব। এর মধ্যে জল দিয়ে দেব। আর জল দিয়ে আমি
গ্যাসের মধ্যে দু মিনিটের মতো
আমি এটাকে ভালোভাবে একটু সেদ্ধ করে নেব।
tormujer khosa তো আর ফেলতেই ইচ্ছে করবে না। একবার যদি এইভাবে achar বানিয়ে দেখেন, tormujer khosa ফেলে না দিয়ে
এইভাবে আপনারা achar বানিয়ে দেখবেন, আর খেতে কিন্তু খুবই ভালো লাগে। এভাবে আমি সেদ্ধ করে নিয়েছি। এবার জল ঝরিয়ে নেব। এখানে আমি কিছু মশলা নিয়ে নিয়েছি।
প্রথমে নিয়ে নিয়েছি তেঁতুল।
আমি তেঁতুল দিয়েই বানাবো। তেঁতুলটা আমি ভিজিয়ে রেখেছিলাম, আর হাত দিয়ে এইভাবে করে আমি একটু চাপ দিয়ে দিয়ে এর রসটা আমি বার করে নিচ্ছি। আমি এখানে এক বছরের পুরনো তেঁতুল আমি নিয়েছি।
আপনারা চাইলে টাটকা তেঁতুলও বানাতে পারেন।
এইভাবে করে আমি
ছাল এবং বীজ থাকলে পরিষ্কার করে নিতে হবে। আমার তরমুজগুলো ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে, আমি ঠান্ডা করে নিচ্ছি। এবারে কড়াইয়ের মধ্যে কিছু মশলা নিয়ে নিচ্ছি। নিয়ে নিচ্ছি ধনে, একটা গোটা লঙ্কা, পাঁচ ফোড়ন দিয়ে দিলাম এক চামচ,
আর মৌরি দিয়ে দিচ্ছি। একটু নাড়াচাড়া করে নেব। এর মধ্যে থেকে একটা সুগন্ধ বেরিয়ে আসবে। নাড়াচাড়া করে একটু ভেজে নিতে হবে।
মশলাটা যখন খুব ভালোভাবে ভাজা হয়ে যাবে, এবার আমি মশলাটাকে গুঁড়িয়ে নেব। একটা শিলের মধ্যে দিয়ে ভালো করে গুঁড়িয়ে নিতে হবে।
এবার আমি যে তরমুজের খোসাগুলো ছেঁকে রেখেছিলাম আবার কড়াইয়ের মধ্যে দিয়ে দিচ্ছি।
আর এর মধ্যে দিয়ে দিচ্ছি আমি চিনি। আমি এখানে একশো গ্রামের মতো চিনি দিয়েছি।
চিনি দিয়ে ভালোভাবে নাড়াচাড়া করে নিতে হবে।
চিনির মধ্যে দিয়ে দেখবেন আস্তে আস্তে গলতে শুরু করবে। এখানে আমি গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে রেখেছি। মিডিয়ামে রেখে
আমি ভালোভাবে নাড়াচাড়া করে
নেব। চিনিটা দেখবেন সহজেই গলে যাবে।
আপনারা যদি কম করে
বানান সঙ্গে সঙ্গে খেয়ে নেওয়া হবে। আর যদি সারা বছর ধরে সংরক্ষণ করে রাখতে চান তাহলে এই পর্যায়ে আপনারা ভিনিগার দিয়ে দেবেন, দু চামচের মতো ভিনিগার দিয়ে দেবেন, দেখবেন খারাপ হবে না, সারা বছরই থাকবে। আমি যে তেঁতুলটা রেখেছিলাম সেটা দিয়ে দিলাম। তেঁতুলটা দিয়ে ভালোভাবে আবারও মিশিয়ে নেব। অনবরত নাড়াচাড়া করতে থাকতে হবে। আর গ্যাসের ফ্লেমটা আমি এখানে মিডিয়ামে রেখেছি। এইভাবে নাড়াচাড়া করতে হবে। আর যখন দেখবেন এর এক্সট্রা জলটা শুকিয়ে আসছে আর তরমুজের খোসার মধ্যে তেঁতুলের
তেঁতুল ভালোভাবে টকটা পৌঁছাবে,
মিডিয়ামে রেখে আর মশলা আমি যেটা মশলা বানিয়ে রেখেছিলাম মশলাটা দিয়ে দিলাম।
মশলা দিয়ে
ভালোভাবে নাড়াচাড়া করে মিশিয়ে নেব। এইভাবে নাড়াচাড়া করতে এর মধ্যে থেকে একটা সুগন্ধ বেরিয়ে আসছে, মনে হচ্ছে এখনই পুরো আচারটা
খেয়ে নেব, এতটাই মজা লাগছে। খুবই টেস্টি হয় এই আচার। এই দেখুন,
এই দেখুন বন্ধুরা, আচারটা প্রায় রেডি হয়ে গেছে।
দেখে বুঝতে পারছেন
এই টক ভেতর পর্যন্ত ভালোভাবে পৌঁছে গেছে।
এই দেখুন, আমি আবারও ভালোভাবে একটু নাড়াচাড়া করে দিচ্ছি।
আপনারা এখানে একটু চেক করে নেবেন। আমার তরমুজের আচারটা প্রায় রেডি হয়ে গেছে। এবার গ্যাসের ফ্লেমটা আমি অফ করে দেব। এই দেখুন শুকনো শুকনো মতো হয়ে গেছে। খুবই রসালো এবং খেতে কিন্তু খুবই টেস্টি হয় এই আচার। আমি এবারে প্লেটের মধ্যে নিয়ে নিচ্ছি, একটা প্লেটের মধ্যে নিয়ে নিচ্ছি। আপনারা যদি বেশি করে বানান আর সারা বছর সংরক্ষণ করে রাখতে চান, একটা কাঁচের বয়েমের মধ্যে রেখে আপনারা সারা বছর সংরক্ষণ করে রাখতে পারবেন। এক্ষেত্রে ভিনিগার দিয়ে রাখতে হবে, তাহলে এটা খারাপ হবে না। এই দেখুন,
পুরো আচারটা আমি প্লেটের মধ্যে নিয়ে নিয়েছি। খুবই লোভনীয় একটা recipe, আপনারা একবার বাড়িতে ট্রাই করে দেখবেন, খেতে কিন্তু খুবই ভালো লাগবে।
বাচ্চা থেকে বড় সকলের খুবই পছন্দ হবে। আর একবার কম করে বানালে কিন্তু হবে না,
এই দেখুন, কতটা সুন্দর লাগছে,
এই লুকটা দেখুন কত সহজে দেখলেন তো। এবার থেকে তরমুজের খোসা না ফেলে এইভাবে আপনারা আচার বানিয়ে নিতে পারবেন। এই দেখুন কত সুন্দর লাগছে, আর খেতে কিন্তু খুবই টেস্টি, tok ঝাল মিষ্টি এই তরমুজের খোসার আচার। তাহলে বন্ধুরা, আমার এই recipe আপনাদের কেমন লাগলো কমেন্টে অবশ্যই জানাবেন। যদি ভালো লাগে একটা লাইক দেবেন, আর নতুন হয়ে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। এই দেখুন একটা ভালোভাবে দেখাচ্ছি কত সুন্দর হয়েছে দেখুন। আপনারা বাড়িতে একবার হলেও ট্রাই করে দেখবেন, আর কেমন হয়েছে কমেন্টে অবশ্যই জানাতে ভুলবেন না।
তাহলে বন্ধুরা
আজকের recipe এখানেই শেষ করছি। আবারও নিত্য নতুন recipe নিয়ে আপনাদের কাছে হাজির হব।